অষ্টমীর দিন আসবে বলেছ, পথ চেয়ে থাকব, না এলে কিন্তু আরই। তুমি বড় মিথ্যেবাদী। গত মাসে সাতখানা চিঠি দিয়েছ, আটখানা দেবার কথা ছিল। সত্যি তোমার কথার কোনো ঠিক নেই। এসে অবধি দিন গুনছি, আর শেষে যদি না আসো। আর সেই পাশের বাড়ির মেয়েটির কথা ভেবে হিংসে হয়। কেন জানো? সে যে তোমায় সকাল সন্ধে দেখে, আমি তো দেখি না। এ ভারী অন্যায়। জানালাটা বন্ধ করে রেখো। আর বেশি কি লিখব, আমার কথাটি ফুরোলো, আর অনেক বানানো ভুল হলো। জানি তুমি হাসবে, তা হেসো। আমি তো বই লিখি না, চিঠির পক্ষে এই ঢের। তোমার শরীরের যত্ন নিও লক্ষ্মীটি। আমার শরীর ভালোই, মনের অসুখ সারবে তুমি এলে। আসবে তো? না এলে কিন্তু আরই আরই আরই।